সজল কিছুদিন আগেও ডায়রিয়ায় ভুগছিল, আজ ছুটছে সবার আগে, কিভাবে?
বাচ্চাকে সুস্থ রাখতে আমি তিনটি নিয়ম সবসময় মানি। খাওয়ার আগে ও বাথরুম ব্যবহারের পরে আমি সবসময় সাবান দিয়ে হাত ধুই, বাচ্চাকেও সেটা শেখাই। সন্তানকে সবসময় বিশুদ্ধ পানি খাওয়াই, প্রয়োজনে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট দিয়ে তা নিরাপদ করে নেই। ডায়েরিয়া হলে খাবার স্যালাইনের পাশাপাশি পরপর দশ দিন ওকে জিঙ্ক ট্যাবলেটও খাইয়েছি, সেজন্যই আমার সজল কখনো দুর্বল হয়নি। তিনটি কথা মেনে চলুন, ডায়রিয়াকে জয় করুন।
কম খরচে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ও জিঙ্ক ট্যাবলেট পাওয়া যাচ্ছে সূর্যের হাসি ক্লিনিকে।